পেট পেট আজকে ফুটো কইরা দিমু। চাঁদাবাজি তোরে তোরে তো মহিলা বানানো উচিত।
এই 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 দাঁড়া, দাঁড়া। তোমরা এই দুজন পোলাপান মিলায় লোকটার মারতেছো কেন? কারণটা কি?
ও তো একটা হারামখোর।
হারামখোর মানে?
ওরে জিজ্ঞেস করো না কি করছে।
এই তুমি কি করছো?
ও তো কিছু বলতে পারবো না।
আরে ও কি করবো শুনেন আমার কাছ থেকে। ওই যে দেখেন বড় বড় বিল্ডিং গুলো দেখতেছেন, এগুলা সব এই এলাকার যে অসহায় মানুষগুলো আছিল, এইসব মানুষগুলোরে উৎখাত কইরা তারপর এই জায়গায় বড় বড় দালান কোঠা বানাইছে। এই অত্র এলাকার একটা গরিব মানুষও বাদ নাই যে অর টর্চারের শিকার হয় নাই।
ঠিক আছে বাবা, তোমার কথা মানলাম, কিন্তু তোমরা এভাবে কি একটা লোকটা ধরে মারবা?
আমরা মানি নাই গা, বড় ভাইটা মারছে, বড় ভাইটা সামনে গেছে।
বড় ভাইটা কই? দেখো একটা কথা কই, যে এই দেশের যে সরকার থাকবো আরেকটা থাকে বিরোধী দল থাকে না, যে বিরোধী দল থাকে কি দৌড়ের উপরে পলায় পলায় বেড়াইবো, সরকারি লোকেরা ওগুলো দেখলেই মার দিব।
থাকে।
আবার যখন তো পোল্ট্রি খেয়ে তোমরা বিরোধী যাইবা, ওরা তোমাকে দৌড়াইবো, তোমরা তখন থাকবা দৌড়ের উপরে। মানুষের মানুষ মনে করো, তুমি লোকটারে মারতেছো, মারতে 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 মনে করো লোকটা মেরে ফেলালা। তোমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, ভাই ভাই করে জান দিয়ে দিব, তোমার কই পাইবো? তুমি থাকবো দৌড়ের উপরে, কখন বাড়িতে ফিরাইবা তার কোনো নিশ্চয়তা নাই। এজন্য বলি, ও যদি অন্যায় করে থাকে ওরা পুলিশের কাছে শপথ করো, আইনকে নিজের হাতে তুলে নিও না। এই মিয়া, হারামে কিন্তু আরাম নাই। এই যে তোমার তো ধরে মারতাছে, তুমি কি একবার নিজে চিন্তা করছো? যদি তুমি মনে করো মায়ের খেতে খেতে মরে যাও, তোমার ঘরে বউ বাচ্চা আছে না? আছে। তাহলে এই বউ বাচ্চা কার কাছে যাবো? এই বাচ্চাগুলো বড় হয়ে যাবে না, বাবারে ডাকবো, বাবারে পাইবো না, আবার খাওয়ান ভরণ পোষণ দিব কেটা? কেউ দিতে পারবো না। হয় পোলা থাকলে হইব চোর, মাইয়া থাকলে হয়ে যাবো নষ্ট, বউ থাকলে অন্য বেটার হাত ধরে যাবো গা। এগুলি কইরা কি লাভ? হ্যাঁ,
চাচা আগে ওরে মাফ চাই তখন, ওরে কই তখন যে এইসব হারাম কাজ আর করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞেস, এই যে আজকের পর থেকে কোনো জুলুম অত্যাচার মানুষের উপর করবা?
না ভাই, আর জুলুম, কোনো অত্যাচার, কোনো ন্যায় অন্যায় টাকা খাবো না। আমার এবার মতো মাফ করে দেন।
সত্য কইছো তো?
সত্য বললাম
যাও, আর কি করবা? আচ্ছা, তোমার বড় ভাইটা যে আছে না, ওর লগে আমি বুঝুম, ঠিক আছে? যাও তোমরা যাও।
ঠিক আছে মানিক ভান্ডা খুলে দিয়া তুই মোচড়ায়।
এই মুরব্বী যান, যাও যাও, খোলা লাগবে না, যাও যাও যাও, আমি খুলতেছি, যাও। আর কি করছো তুমি ভাই?
ভাই, আমি আগে সন্ত্রাস ছিলাম, চাঁদাবাজি করছি, ও এলাকায় বাড়ি তুলছে, ওখান থেকে খাঁচা তুলছি। আমি জীবনে অনেক ভুল করছি, বুঝতে পারিনি। আমি মানুষ অনেক লুটপাট করে টাকা পোতা খাইছি, জুলুম করছি, অত্যাচার করছি, আসলে আমি বুঝতে পারিনি
যদি বাচ্চা চারটা শান্তিতে না খাইতে পারি, বউ বাচ্চারা সময় দিতে না পারি, তাহলে এই শয়তানি কইরা দুই নম্বরি কইরা কি লাভ ভাই? মানুষের মায়ের গুতা খায় রাস্তায় মইরা থাকবা পইরা শিয়াল কুত্তার মতন, লাভ কি?
ভাই, আমি বুঝতে পারিনি।
যাও, এরপরে তুমি ভালো হওয়ার চেষ্টা করবা। এই চুরি চেষ্টামি করে কতদিন? হ্যাঁ, কই থাকো তুমি? ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজনীতির পথ পেয়ে যে সমস্ত নেতারা ব্যবসা করে, জনগণকে নির্যাতন করে, তাদের জন্য আজ রাজনীতি জনগণের কাছে ঘৃণার পাত্র হয়েছে। তাই আসুন প্রকৃত সৎভাবে রাজনীতি করে ফিরিয়ে দিন রাজনীতির পূর্ণ মর্যাদা।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।